চিকিৎসা ক্ষেত্রের পর এবার বাংলাদেশিদের Agartala হোটেলে থাকা বন্ধ করে দিল হোটেল অ্যাসোসিয়েশন। মঙ্গলবার সন্ধ্যায় ওনার অ্যাসোসিয়েশনের বৈঠক শেষে একথা জানানো হয়।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সংখ্যালঘুদের ওপর নির্মম আক্রমণ, মিথ্যে মামলায় গ্রেপ্তার, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, নারীদের ওপর ধর্ষণ অব্যাহত রয়েছে। এছাড়াও গত কয়েকদিন আগে সংখ্যালঘুদের আট দফার দাবি আদায়ের আন্দোলনকারী তথা মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে মিথ্যে মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। আর এই আন্দোলনের আঁচ দেখা গেছে গোটা বিশ্বে। ভারতের বিভিন্ন স্থানের পাশাপাশি ত্রিপুরাতেও প্রতিদিন এর প্রতিবাদ দেখা যাচ্ছে। ইতিমধ্যে কলকাতার জেএন রায় হাসপাতালের পর ত্রিপুরার একটি বেসরকারি নার্সিংহোম বাংলাদেশিদের চিকিৎসা পরিষেবা দেওয়া বন্ধ করা হয়েছে। হাসপাতালের পর এবার বাংলাদেশিদের Agartala য় যে কোনো হোটেলে থাকা নিষিদ্ধ ঘোষণা করল Hotel and Restaurant Owner Association. মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ বৈঠকে শেষে এই কথা জানানো হয়।
গতকালকে আমরা আমরা সবাই হোটেল অ্যাসোসিয়েশনের মালিকরা ম্যাক্সিমাম উপস্থিত ছিল। সেখানে আলোচনা হয়েছে যে বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি এবং আমাদের জাতীয় পতাকা ইয়ে মানে অপমান করার জন্য আমরা আপাতত ঠিক করেছি যে বাংলা যতদিন ধরে পরিস্থিতি মানে মানে স্বাভাবিক না হচ্ছে ততদিন ধরে আমরা বাংলাদেশের কোনো গেস্টকে আমরা হোটেলে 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 মানে রাখবো না।